কল্পনা করুন একটি সময় যখন বাংলার গ্রামগুলোতে নীরবতা ছড়িয়ে পড়েছিল, ফসলের মাঠ শুকিয়ে মরুভূমির মতো হয়ে গিয়েছিল, আর লক্ষ লক্ষ মানুষের কান্না ও ক্ষুধার আর্তনাদ বাতাসে ভেসে বেড়াচ্ছিল। এটি ছিল 1770 সালের ভয়াবহ দুর্ভিক্ষ, যাকে ইতিহাসে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। এই হৃদয় বিদারক গল্পের গভীরে যেতে চান? তাহলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এমন আরও হৃদয় বিদারক ও চমকপ্রদ তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। 1770 সালের এই দুর্ভিক্ষ বাংলা, বিহার ও ওড়িশায় আঘাত হানে, যখন প্রায় এক তৃতীয়াংশ জনসংখ্যা অর্থাৎ প্রায় 1 কোটি মানুষ ক্ষুধা ও রোগে মারা যায়। 1757 সালে পলাশীর যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন বাংলার অর্থনীতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। 1765 সালে দেওয়ানি লাভের পর ইংরেজরা অত্যধিক কর আরোপ করে কৃষকদের ওপর অমানসিক চাপ সৃষ্টি করে। ফসলের উৎপাদন কমে গেলেও করের বোঝা কমেনি, ফলে কৃষকরা ঋণের জালে জড়িয়ে পড়ে। 1769 সালে খরা ও বন্যার সম্মিলিত প্রভাবে ফসল ধ্বংস হয়, কিন্তু ইংরেজ শাসকরা খাদ্য মজুত করে বাজারে দাম বাড়িয়ে দেয়, যা সাধারণ মানুষের জন্য খাদ্যকে অপ্রাপ্য করে তোলে। গ্রামের পর গ্রাম খালি হয়ে যায়। মানুষ গাছের পাতা, শিকড়, এমনকি মৃতদেহ পর্যন্ত খেয়ে বাঁচার চেষ্টা করে। ইংরেজদের নথিতে উল্লেখ আছে, রাস্তায় মৃতদেহের স্তূপ জমে উঠেছিল আর শহরগুলোতে মহামারী ছড়িয়ে পড়ে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই সংকটে ত্রাণ বিতরণে ব্যর্থ হয়, বরং তাদের বাণিজ্যিক স্বার্থ রক্ষায় মনোযোগী ছিল। এই দুর্ভিক্ষ শুধু একটি প্রাকৃতিক বিপর্যয় ছিল না, এটি ছিল ঔপনিবেশিক শোষণের ফল, যেখানে মানুষের জীবনের চেয়ে লাভের মূল্য বেশি দেওয়া হয়েছিল। এই ঘটনা বাংলার কৃষি, শিল্প ও সামাজিক কাঠামোকে দীর্ঘস্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করে। তবে প্রশ্ন থেকে যায়, এই দুর্ভিক্ষ কি শুধুই প্রকৃতির ক্রোধ ছিল, নাকি ইংরেজদের লোভ ও অবিবেচনাপ্রসূত শাসনের ফল? আর আজকের দিনে আমরা কিভাবে নিশ্চিত করব যে এমন শোষণ ও অবহেলার ইতিহাস আর কখনো পুনরাবৃত্তি না হয়?